সমুদ্র তট আর নোনা হাওয়াকে সঙ্গী করে দ্য ওয়াল ঘুরে এলো পুরী। জনমানবহীন সি বিচে পা রাখতেই প্রথমেই যার দেখা পাওয়া গেল তিনি দিব্যজ্যোতি দত্ত, ধারাবাহিকের জনপ্রিয় মুখ।
এই মুহূর্তে দ্য ওয়াল পৌঁছিয়ে গিয়েছে একেবারে পুরীর সি বিচে। তার পুরীর সি বিচে আসার যে কারণ, সেই কারণটা আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। আহ দেখতেই পাচ্ছেন, কি বলবো এখন, গৌরাঙ্গ নাকি দিব্যজ্যোতি, কোন মোডে আছো তুমি?
আহ, আপাতত ইন্টারভিউটা দিচ্ছি দিব্যর মুডে, বাট চেষ্টা করছি যখন সিন হচ্ছে বা শর্ট দিচ্ছি তখন চেষ্টা করছি আহ, ওই মুডটা যাওয়ার, but it is very difficult.
হুম হুম
আর মানে আমার মনে হয় যে আমার ক্ষমতা নেই ওটা পুরোপুরি হয়ে ওঠার, মানে ওটা সাধারণ মানুষের সত্যিই ক্ষমতার বাইরে, তবুও ওনার আশীর্বাদ নিয়ে যতটা যা চেষ্টা করা যায়।
হয়ে ওঠা। ট্রু, ঠিকই। আর আমি বলবো পায়ে ফোকাস করতে। আহ দেখতেই পাচ্ছেন আপনারা যে পায়ে ওর যেটা হয়েছে সেটা একেবারেই রিয়েলিস্টিক অ্যাপ্রোচের জন্য। আর এটা কিন্তু প্রস্থেটিক মেকআপ।
হ্যাঁ, সোমনাথ কুণ্ডু, আহ, এটা সোমনাথ দা করেছে, সোমনাথ কুণ্ডু করেছেন।
এটা করতে কতক্ষণ লেগেছে?
এটা করতে মোটামুটি শুধু পায়ের মেকআপটা করতে কুড়ি মিনিট ম্যাক্সিমাম লেগেছে।
আচ্ছা।
মানে এটা মেকআপটা ঠিক এখন আর মানে অতটা এ নেই, মানে আগে পুচ রক্ত ছিল, তারপর বালি লেগেছে, তো যখন শ্যুট হচ্ছিল খুব ন্যাচারাল ছিল।
হুম হুম
এখন তো আস্তে আস্তে বালির ঘষায় অনেকটা উঠে গেছে, বাট এখানে অনেকটা পুচ রক্ত সব ছিল, আরো বেশি রিয়েল ছিল, বাট এখন রোদে বালিতে নষ্ট হয়ে গেছে অনেকটা।
হুম হুম
তো এটা আবার রিটাচ করবো, একটু পরে আবার শর্ট আছে, তখন যাবো আবার।
শিওর। যেহেতু শর্ট আছে ওকে আর বেশিক্ষণ আটকাবো না। অবশ্যই দ্য ওয়াল পৌঁছে গিয়েছে লৌহ গৌরাঙ্গের নামরের এক্সক্লুসিভ শুটিং কভারেজ নিয়ে। আপনারা দেখতে থাকুন, আমাদের চোখ রাখুন দ্য ওয়ালে।
সৃজিত মুখোপাধ্যায় তার আগামী ছবি লৌহ গৌরাঙ্গের নামরের বেশ খানিকটা অংশ শ্যুট করেছেন এই সি বিচেই। কলকাতা থেকে হাজির হয়েছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ঈশা সাহা, ইন্দ্রনীল সেনগুপ্ত সহ একরাশ নামজাদা তারকা। কাঠ ফাটা রোদে শুটিং, তবু ক্লান্তি নেই কারো। ক্যামেরা চলছে, চেয়ারে বসে ক্রমাগত মনিটরে চোখ পরিচালকের। শুটের মাঝে চলছে খুনসুটিও। সিনেমা যেন মিলনস্থল, এখানে রাজনৈতিক বিভেদ মুছে যায় এক লহমায়। সিপিএম এর দেবদূত তাই অনায়াসেই ঠাট্টায় মাতেন শিক্ষামন্ত্রীর সঙ্গে, ভাব জমান কাউন্সিলর অনন্যাও। ক্যামেরায় সৌম্যদীপ সেনের সঙ্গে বিহঙ্গ বিশ্বাসের রিপোর্ট, the wall, Puri.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।